জীবনযুদ্ধ পরিচালনায় কোন কোন শক্তিশালী অস্ত্রের প্রয়োজন যার দ্বারা যুদ্ধক্ষেত্রে জয়লাভ করা যায়, আসলে এমনটা কারোই জানা নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়মিত একটি ব্লগ নিয়ে আজকেও আসলাম আপনাদের সামনে। আশা করছি আপুরা ভাইয়ারা আপনারা সবাই ভালো আছেন। শীতের দিনে একটু সাবধানে নিজেরাও থাকবেন, বাচ্চাদেরকেও একটু সাবধানে রাখবেন। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। আপনাদের এলাকায় আসলে এটা কে কী নামে বলে জানি না, বাট আমরা হচ্ছে চিতই পরোটা বলি, আবার কেউ চাপটি বলে, আবার কেউ হচ্ছে গোলানো রুটি বলে। তো আপনারা যে যে নামেই বলেন অবশ্য অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। তো শীতের দিনে আর কি সন্ধ্যাবেলায় বাচ্চাদেরকে এইভাবে আর কি পরোটাটা বানিয়ে দিলে ইনশাল্লাহ তারা মজা করেই খাবে, যেরকম আমার বাচ্চারা আর কি খাচ্ছিল। তো আমি আজকে যেভাবে হচ্ছে পরোটাটা বানাইলাম সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো প্রথমে হচ্ছে এখানে একটু লবণ আর হচ্ছে পেঁয়াজ মরিচ নিয়েছি, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া আর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। আপনারা যদি মিষ্টি পছন্দ না করেন তাহলে অ্যাভয়েড করতে পারেন চিনিটা। আর অনেকেই অবশ্যই এখানে ডিমটাও ইউজ করে, আমি অবশ্য ডিম দিয়ে মাঝে মধ্যে বানিয়ে দিই। তো এই রেসিপিটাও ইনশাল্লাহ আপনাদের সঙ্গে একদিন শেয়ার করব। তো আজকে হচ্ছে এইভাবে আর কি বাচ্চাদেরকে বানিয়ে দিলাম, তো সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ওগুলো হচ্ছে মরিচ পেঁয়াজ সব কিছু একসঙ্গে ভালোভাবে আমি মাখিয়ে নেওয়ার পর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, আর হচ্ছে তো পানির পরিমাণ মতো আটা দিয়ে দিলাম। আটাটা হচ্ছে ভালোভাবে এইভাবে ফেটিয়ে নিচ্ছিলাম। আমার ছেলেও এসে আমাকে আর কি হেল্প করতেছিল, বললো আম্মু দাও আমি একটু ফেটিয়ে নিই। তো ও ফেটাবে কি আগে, ও তো হচ্ছে গুলাতে গিয়ে ফেলেই দিচ্ছিলো। তো আমি ওর হাত থেকে চামচটা নিয়ে নিলাম, ও একটু মন খারাপ করলো। তো যাই হোক, এখানে অবশ্য একটু আমি মশলার গুঁড়াও অ্যাড করে দিলাম ফ্লেভারের জন্য। তো এই আটাটা অবশ্য ভালোভাবে আর কি ফেটিয়ে নিতে হবে, তাহলে রুটিটা অনেক সুন্দর হচ্ছে মোলায়েম হবে আর দেখতেও ভালো লাগবে। তো এই তো আমি চুলায় হচ্ছে ফ্রাই প্যানটি বসিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য পরিমাণে তেল আর কি ব্রাশ করে নিলাম। নেওয়ার পরে হচ্ছে এই তো আমি পরিমাণ মতো এখানে হচ্ছে 1.5 চামচ আর কি দিয়ে দিলাম গোলানো আটাটা। দেওয়ার পর হচ্ছে একটু এপিট ওপিট করে এই তো ভেজে নিচ্ছিলাম। কালারটাও মাশাআল্লাহ কি সুন্দর আসছে। আপনারা চাইলে হলুদটাও হচ্ছে অ্যাভয়েড করতে পারেন আর কি। আমি দিয়েছি অবশ্য এটা কালারের জন্য, কারণ বাচ্চারা অনেক সময় কালারফুল নাস্তা হলে বেশি পছন্দ করে। তো এপাশ ওপাশ ভালো করে ভেজে নেওয়ার পরে হচ্ছে আমি তো আবার একটু সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটু ভালোভাবে হচ্ছে মুচমুচে করে ভেজে নেব। যখন হচ্ছে হালকা হালকা এরকম ব্রাউন কালার হবে তখনই হচ্ছে আমি এটা অবশ্য নামিয়ে ফেলবো। তো ঝটপট আর কি বাচ্চাদের নাস্তা রেডি। এটা হচ্ছে রুটি বেলানোর হচ্ছে কোনো টেনশন নাই। আর আমার বাচ্চারা অবশ্যই এটা খেতে অনেক পছন্দ করে, চা দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটু লাইক কমেন্টস করে জানাবেন। আর বেশি বেশি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর ভিডিওতে হচ্ছে কোনো প্রকার ভুল ত্রুটি হলে অবশ্যই অবশ্যই একটু ইগনোর করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার পাশে থাকবেন, একসঙ্গে এগিয়ে যাবেন। শুভরাত্রি।